এই মাসে রাহু ঘর পরিবর্তন করবে, অর্থাৎ মীন থেকে কুম্ভতে প্রবেশ করবে, কেতু কন্যা থেকে সিংহতে প্রবেশ করবে, বৃহস্পতি বৃষ থেকে মিথুনে আসবে, রবি মেষ থেকে বৃষতে যাবে, বুধ মীন থেকে মেষে এবং মেষ থেকে বৃষতে যাবে। এই ধরনের নানা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সারা মাস ধরেই শুক্র এবং শনি মিনের ঘরে অবস্থান করবে। তো সকল বিষয় নিয়ে এই মে মাস হয়ে উঠেছে খুবই গুরুত্বপূর্ণ। এতগুলো গ্রহ ঘর পরিবর্তন করছে, এটি কিন্তু এর আগে দেখা যায়নি। এদিকে শুক্র এবং বৃহস্পতি মাসের প্রথম পনেরো দিন ঘর পরিবর্তন করা অবস্থায় থাকবে, অর্থাৎ মিন এবং বৃষ ঘর পরিবর্তন করে আছে। বৃষ এর অধিপতি শুক্র আছে মিনে এবং মিনের অধিপতি বৃহস্পতি আছে বৃষতে। তারও একটা ফলাফল বলবো। তো ওভারঅল নানান বিষয় এই মাসে কিন্তু ঘটতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মে মাসের রাশিফলে প্রথমেই আমি সতর্ক করব এক থেকে এগারো তারিখ, অর্থাৎ মে মাসের এক থেকে এগারো তারিখ অধিক বিপজ্জনক এবং পঁচিশ থেকে একত্রিশ মে মধ্যম বিপজ্জনক। কেন এক থেকে এগারো তারিখ অধিক বিপজ্জনক? কারণ হচ্ছে পুনর্বসু নক্ষত্রের বিনাশ নাড়ী হচ্ছে ভরণী নক্ষত্র। এই নক্ষত্রে এক থেকে এগারো তারিখে রবি অবস্থান করবে এবং রবি ক্রূর গ্রহ হওয়ার কারণে এই অধিক বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং জাতক জাতিকাদেরকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও পঁচিশ থেকে একত্রিশ মে মধ্যম বিপজ্জনক বলা হচ্ছে, কারণ হচ্ছে জাতক জাতিকাদের মানস নাড়ী অর্থাৎ রোহিণী নক্ষত্র এখানে অবস্থান করবে রবি পঁচিশ থেকে একত্রিশ মে। এই সময় অবশ্য আঠাশ থেকে একত্রিশ মে বুধ অবস্থান করবে, এজন্য মধ্যম বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হয়েছে। এক্ষেত্রে বিনাশ নাড়ীতে যখন গ্রহ অবস্থান করে তখন জাতক জাতিকাদের মৃত্যু সম বিপদ আপদ আসে। আর মানস নাড়ীতে কোনো পাপ গ্রহ অবস্থান করলে সাধারণত মানসিক অশান্তি কাজ করে। এইবার বলবো শুভ সময় মাসের পনেরো থেকে একুশ মে, এই সময়টা হচ্ছে জাতক জাতিকাদের জন্য এই মাসের মধ্যে সবচেয়ে শুভ সময়।
পনেরো তারিখের পর থেকে বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে এবং একই সাথে পনেরো থেকে একুশ তারিখে বিনাশ নাড়িতে শুভ গ্রহ হিসেবে বুধ অবস্থান করবে এবং তার আগেই রবি চলে যাচ্ছে। এই কারণে বিনাশ নাড়িতে বুধের অবস্থান এবং রাশিতে বৃহস্পতির প্রবেশ জাতক জাতিকাদের সময়কে অত্যন্ত শুভ করে তুলেছে। এই জন্য যে কোনো প্রকার শুভ সিদ্ধান্ত পনেরো থেকে একুশ মে এর মধ্যে নিলে তা জাতক জাতিকাদেরকে অধিক শুভ ফল দিতে পারবে। আমি এতক্ষণ যা বললাম এটি শুধুমাত্র পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জন্যই প্রযোজ্য, অর্থাৎ জন্ম সময়ে যাদের চন্দ্র মিথুনে পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ সাত নম্বর নক্ষত্র অবস্থান করছে, কেবল আর কেবল তাদের জন্য এই রাশিফল। এখন আমি পুনর্বসুকে লগ্ন ধরে নিয়ে বাকি আলোচনা করব। আপনাদের অনেকেরই জন্ম সময়ে এখানে রবি বা লগ্ন অবস্থান করতে পারে এবং যাদের চন্দ্র আছে তাদের সাপেক্ষেও, অর্থাৎ রবি, চন্দ্র এবং লগ্ন সাপেক্ষে এখন আমি একটা সার্বিক আলোচনা করব। আসুন শুরু করি। প্রথমেই মে মাসের যে পরবর্তী পনেরো দিন অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আমরা এখানে খেয়াল করছি মিথুনে বৃহস্পতি প্রবেশ করছে। বৃহস্পতি মিথুন সাপেক্ষে একটি রাজযোগকারী গ্রহ, এই কারণে এখানে বৃহস্পতির প্রবেশ অত্যন্ত শুভ। বৃহস্পতি এখানে প্রবেশ করলে সপ্তম এবং দশম পতির অবস্থান লগ্নে চলে আসে, যার কারণে জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হয়ে যাচ্ছে এই বিষয়টা। এবং এই বৃহস্পতি এই সময়ে মিত্র নক্ষত্র অবস্থান করবে, যা জাতক জাতিকাদের বন্ধু বন্ধুত্ব বাড়াবে, মানুষের সাথে বন্ধুত্ব বাড়াবে, কর্মপরিবেশে তারা শুভ যে পার্টনার তাদেরকে খুঁজে পাবে এবং বিজনেস বা কর্ম যে কোনো ক্ষেত্রেই তারা অগ্রগতি লক্ষ্য করবে। এছাড়াও বৃহস্পতির লগ্নে প্রবেশ বা রাশিতে প্রবেশ জাতক জাতিকাদের জ্ঞান, গুণ, প্রজ্ঞা এই বিষয়গুলো অনেক বেশি বর্ধিত করবে, যা তাদের উন্নতির জন্য বিশেষ সহায়ক হবে। এ সময়ে যদি জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে আধ্যাত্মিকতার ছাপ রাখতে পারে তবে তা খুবই ভালো হয়, কারণ আঠারো তারিখের পরে কেতু তৃতীয় প্রবেশ করবে, যা তাদের প্রচেষ্টার ক্ষেত্রে আধ্যাত্মিকতার ছাপ নিয়ে আসার চেষ্টা করবে। এই জন্য জাতক জাতিকারা যদি মোহমুক্ত হয়ে কাজ করে, কোনো ফলের আকাঙ্ক্ষা না রাখে, তাদের ভিতরে যদি সাত্ত্বিক ভাবনা থাকে, রাজসিক ভাবনা, তামসিক ভাবনা কম থাকে, তবে তা তাদের জন্য অত্যন্ত শুভ ফল দিয়ে দিতে পারবে বলে আমি মনে করি। এদিকে নবমে রাহু আসবে আঠারো তারিখের পরে।
সেজন্য জাতক জাতিকাদের ভিতরে ধর্ম এবং অধর্ম এর ভিতরে একটা ফারাক লক্ষ্য করা যাবে। অর্থাৎ জাতক জাতিকারা কোনো একটা পরিস্থিতি নিয়ে কাজ করার সময় ধর্ম অধর্ম অবশ্যই বিবেচনা করে কাজ করবেন, কারণ আপনাদের লগ্নে বা রাশিতে বৃহস্পতির অবস্থান এবং নবমে রাহুর অবস্থান আপনাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিতে পারে, ধর্ম সংকটে ফেলে দিতে পারে। যার কারণে আপনারা যে কোনো কর্ম করার সময় যদি আপনাদের মনে হয় যে কাজটি করা ঠিক হচ্ছে কি না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কোনো সুবিবেচক ব্যক্তির পরামর্শ নেবেন অথবা নিজের মনকে জিজ্ঞাসা করবেন, একটু সময় নিয়ে তারপরে কাজটি করবেন, না হলে পরবর্তীতে ওই কাজটি আপনার বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। যদিও সময় আপনার জন্য অত্যন্ত শুভ। আপনাদের ধন সম্পত্তির ঘরে মঙ্গলের অবস্থান রয়েছে। মঙ্গল আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি, যার কারণে চাকরি থেকে সম্পদ অর্জন এবং আয়ের মাধ্যমে সম্পদ অর্জন দুটিই নির্দেশ করে, যা প্রাপ্তি ভাগ্যকে অত্যন্ত শুভ করে তুলেছে। তবে যেহেতু মঙ্গল এখানে নিঃস্ত হয়, এ কারণে আপনাদের আয়ের ক্ষেত্রে উত্থান পতন লক্ষ্য করা যাবে। এখানে মিথুনের মূল অধিপতি বুধ, তাকে মাসের প্রথম সাত দিন দশমে দেখা যাবে, অর্থাৎ কর্মঘরে দেখা যাবে। তাই জাতক জাতিকারা মাসের শুরুতে কর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। যেহেতু মাসের এক থেকে এগারো তারিখ বিপজ্জনক বলা হয়েছে, এই জন্য মাসের প্রথম সাত দিন জাতক জাতিকারা কর্ম নিয়ে ঝঞ্ঝাটে থাকবে, এমনটাই প্রতিপন্ন হচ্ছে। এরপরে সাত তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত জাতক জাতিকারা বুধকে একাদশ ঘরে পেয়ে যাবেন, অর্থাৎ আয়ের ঘরে পেয়ে যাবেন। এবং এখানেও পনেরো থেকে একুশ তারিখে জাতক জাতিকাদের শুভ সময় হিসেবে বিবেচনা করা হয়েছে, যার কারণে জাতক জাতিকারা মাসের সাত থেকে চব্বিশ তারিখ পর্যন্ত একটা শুভ ফল পেয়ে যাচ্ছেন, অর্থাৎ তাদের প্রাপ্তিযোগটা শুভ রয়েছে। এরপরে চব্বিশ তারিখ থেকে মাসের শেষ পর্যন্ত সময়ে বুধকে দ্বাদশে দেখা যাবে, ফলে জাতক জাতিকারা ভ্রমণ করতে পারে মাসের শেষের দিকে, চব্বিশ তারিখের পরে ভ্রমণ করতে পারে, বৈদেশিক কারোর সাথে যোগাযোগ করে অর্থর আগমন ঘটাতে পারে, বা বিদেশের কারোর সাথে বন্ধুত্ব হতে পারে, বা তার মাধ্যমে লাভবান হতে পারে, বা তার জন্য খরচ করতে পারে, বা বৈদেশিক যাত্রা শুভ হতে পারে। এরকম নানান বিষয় এখানে উল্লেখযোগ্য হয়ে উঠেছে। এবার মিথুনের যে পুনর্বসু নক্ষত্র, সেই পুনর্বসু নক্ষত্রের অধিপতি বৃহস্পতিকে নিয়ে কথা হবে। বৃহস্পতি মাসের পনেরো তারিখের পরেই চলে আসছে এই মিথুনে, যেখানে বৃহস্পতি পুরো মাস ধরে এখানেই অবস্থান করবে। ফলে জাতকের কর্মযোগ বৃদ্ধি পাবে, ব্যবসার যে ভাগ্য সেটি সমৃদ্ধ হয়ে উঠছে এবং এই যে বৃহস্পতির এই অবস্থান এখানে জাতক জাতিকাদের কর্মভাগ্যকে অত্যন্ত শুভ করে তুলবে। এবং একটা আশ্চর্য বিষয় হচ্ছে, পনেরো তারিখের পর থেকে মিথুনের ভাগ্যটা একদমই বদলে যাবে, একদমই বদলে যাবে। কেন বদলে যাবে তার ব্যাখ্যা দিই। আপনারা দেখবেন বৃহস্পতি যখন দ্বাদশে আছে, অর্থাৎ আপনাদের বৃষর ঘরে আছে, বৃষ এবং বৃষ এবং হচ্ছে মিন, এই দুটো ঘর কিন্তু একে অন্যের সাথে ঘর বদল করে আছে। এখানে কিভাবে ঘর বদল করেছে, মিনের বৃহস্পতি বৃষতে আছে এবং বৃষের যে অধিপতি শুক্র সে আছে মিন রাশিতে, ফলে একে অন্যের সাথে ঘর বিনিময় করে আছে। কিন্তু আপনার এই লগ্ন বা রাশি সাপেক্ষে কিন্তু সেটি শুভ না, অর্থাৎ দশম এবং দ্বাদশ ঘর বিনিময় হচ্ছে, এই জন্য এটি শুভ হচ্ছে না। যাদের যাদের শুধুমাত্র বৈদেশিক সংযোগ আছে বা বিদেশের সাথে যোগাযোগ আছে, বা বিদেশে যেতে চান বা বিদেশের মাধ্যমে আয় করেন, তাদের জন্য কেবল শুভ। এছাড়া যারা ভ্রমণ করেন বা ভ্রমণের মাধ্যমে আয় করেন বা যাদের হচ্ছে বৈদেশিক অর্থাৎ ট্যুরিজম, ট্যুরিজমের সাথে রিলেটেড এমন কোনো কিছু আছে, তারা লাভবান হতে পারেন। কিন্তু বাকি সবার ক্ষেত্রেই কিন্তু এটা ব্যয়ের প্রবণতা বৃদ্ধি করে মাত্র। কিন্তু এই পনেরো তারিখের পরে বৃহস্পতি চলে যাচ্ছে আপনার লগ্নে বা রাশিতে, তখন কিন্তু আর এই সংযোগ থাকছে না, অর্থাৎ ঘর বিনিময় সংযোগ থাকছে না। না থাকার ফলে সরাসরি দশমপতি লগ্নে বা রাশিতে চলে আসলো এবং সপ্তমপতিও লগ্নে বা রাশিতে চলে আসলো। এই ক্ষেত্রে আপনি কর্মক্ষেত্রে বিরাটভাবে লাভবান হচ্ছেন, অর্থাৎ আপনি টোটালি কর্মের প্রতি আগ্রহী হয়ে উঠবেন। আপনি একজন যে কর্মময় ব্যক্তি, অর্থাৎ কর্ম ছাড়া আর কোনো কিছু বোঝেন না, এরকম ব্যক্তি আপনি হয়ে উঠতে যাচ্ছেন। যেহেতু পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র এবং এই বৃহস্পতি হচ্ছে তার মূল চালক গ্রহ, এবং এখানে বৃহস্পতির প্রবেশ তাদের জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা এইটা কিন্তু অনেক অনেক বৃদ্ধি করবে। বহু বছর পরে বৃহস্পতি এখানে আসলো এবং পুনর্বসুর জন্য একেবারে খুবই খুবই ভালো সময় হয়ে গেল। আমি মানে কতটা ভালোভাবে বললে আপনারা বুঝবেন জানি না, কিন্তু আপনাদেরকে আমি যেভাবে বলছি আশা করি এতেই আপনারা বুঝেছেন যে আপনাদের সময়টা অনেক ভালো। এটা কোনো মিথ্যা প্রশংসা না। আপনারা সময়টা আসতে দিন, আপনারা নিজেরাই দেখতে পারবেন যে বৃহস্পতি মিথুনে আসলে বিশেষ করে পুনর্বসু নক্ষত্রের জন্য কতটা শুভ হতে পারে। কারণ পুনর্বসু তো বৃহস্পতিরই নক্ষত্র, আর সেখানে বৃহস্পতি এসে বসেছে, পনেরো তারিখ থেকে আসছে। সুতরাং আপনাদের সার্বিক বিষয় শুভ হয়ে যাচ্ছে, কারণ সে অলরেডি দুটো কেন্দ্রের অধিপতি, সপ্তম দশমের অধিপতি। আপনারা বিজনেস করেন বা আপনারা যা কিছুই করেন, আপনাদের কর্মভাগ্য শুভ হয়ে যাচ্ছে। এবার দেখবো চাকরির ক্ষেত্রে কি হচ্ছে। চাকরির অধিপতি যেহেতু দ্বিতীয় আছে, সুতরাং চাকরির ক্ষেত্রটা শুভ। তবে যারা ব্যবসা করবে তাদের জন্য অধিক শুভ। আপনাদের চাকরি ক্ষেত্রে আপনাদের আয় করতে গিয়ে একটু উত্থান পতন থাকবে, দেখা যাবে যে সময় মতন বেতন পাচ্ছেন না, বা বেতন পেলেও সেই টাকাটা অতি দ্রুত ব্যয় হয়ে যাচ্ছে, নানান সমস্যা দেখা যাবে। কিন্তু তাই বলে আপনি সেখানে যে খারাপ করবেন বিষয়টা এমন না, সেখানেও ভালো করবেন। এখন কর্মঘরে গিয়ে দেখব কর্মঘরে ঘরে মূলত কি হচ্ছে। আপনাদের অষ্টমপতি দশমে, অষ্টমপতি শনি দশমে, আবার নবমপতি শনিও দশমে, অর্থাৎ দুই দিক থেকেই ফিফটি ফিফটি চান্স রয়েছে শনি কেমন ফল দেবে। এখন শনি তো আছে বৃহস্পতির নক্ষত্রে, আর সেই বৃহস্পতি যেহেতু আপনার লগ্নে বা রাশিতে চলে এসেছে, সুতরাং এখানে শনি ভালো ফল দিচ্ছে। তো শনি এখানে কর্মঘরে কি ধরনের ফল দেবে? তাহলে শনি পুরোটা মাস জুড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে এবং এই নক্ষত্রটা বৃহস্পতির নক্ষত্র হওয়ার কারণে জাতক জাতিকারা কর্মঘরে যদি একটা লং টার্ম প্ল্যান নিয়ে এগিয়ে যায়, অর্থাৎ সুদূর প্রসারী যে প্ল্যান, যে কোনো একটা লক্ষ্যকে টার্গেট করে তারা যদি এগোতে থাকে ধীরগতিতে, তাহলে তারা অবশ্যই ভালো করবে। এখানে শুক্রকেও আমরা দেখতে পাচ্ছি যে শুক্র পুরো মাস জুড়ে এখানেই থাকবে এবং শুক্র জাতক জাতিকাদের পঞ্চম পতি, যে দশমে তুঙ্গি হচ্ছে। জাতক জাতিকারা তাদের ব্রেনকে ব্যবহার করলে অনেক অনেক বেশি ভালো করবে। এখানে আরেকটা কথা বলা দরকার যে এই যে মিথুন, মিথুনের জাতক জাতিকাদেরকে নির্দেশকারী প্রাণী হচ্ছে ময়ূর। ময়ূর নিজে যা না, তার চাইতে অনেক বেশি সৌন্দর্য সে হঠাৎ করেই প্রকাশ করতে পারে এবং অন্যদেরকে বিমোহিত করে ফেলতে পারে। তার বিশেষ আউটপুট নেই, কিন্তু তারপরেও দৃষ্টি আকর্ষণের ক্ষেত্রে ময়ূর অন্যতম। সেক্ষেত্রে মিথুনের জাতক জাতিকাদেরও এই সময়ে প্রতিভার স্বাক্ষর রাখার জন্য এক বিশেষ সময় তৈরি হবে, যখন তারা অন্যদেরকে হঠাৎই আকৃষ্ট করে ফেলতে পারবে। বিশেষ করে তাদের বুদ্ধি বলে, প্রতিভা বলে, কর্মক্ষেত্রে তারা এই কাজটা করতে পারবে। কারণ বৃহস্পতি পনেরো তারিখের পর থেকে যখনই তাদের লগ্নে বা রাশিতে প্রবেশ করবে, এবং শুক্র এখানে তো আছেই তুঙ্গি হয়ে দশমে, সুতরাং এই জিনিসটা অবশ্যই ঘটতে যাচ্ছে। আর আপনারা একটা জিনিস দেখবেন যে আপনাদের ভিতরে যে পনেরো তারিখের পর থেকে একটা বিরাট পরিবর্তন আসছে, সেটা কিন্তু আপনারা আগে থেকেই একটু আঁচ করতে পারবেন। এখন আপনাদের শুনে হয়তো মনে হতে পারে যে অনেকেই বলে যে অতিরিক্ত প্রশংসা হয়ে গেল। আপনাদের যদি এই কথার সাথে আপনাদের রাশিফল না মেলে, হয় আপনাদের হরস্কোপে ভুল আছে অথবা কোনো মেজর ত্রুটি আছে, এই কারণে মেলে না। কিন্তু আপনাদের যদি পুনর্বসু নক্ষত্র হয়ে থাকে এবং সেখানে চন্দ্র অবস্থান করে, আপনার জন্মছকে বিশেষ কোনো দোষ না থাকে, তাহলে এই ঘটনা অবশ্যই ঘটবে। আর যদি না ঘটে, আপনারা চ্যানেলের ভিডিও দেখবেন না, এটাই হচ্ছে কথা। এটা মিলবেই, না মেলার কিছু নেই। আচ্ছা, এখন রবি সাপেক্ষে কথা বলার দরকার। রবি হচ্ছে আপনার তৃতীয় পতি, যেহেতু মিথুন হচ্ছে কালপুরুষের তৃতীয় ঘরের অধিপতি, সেই তৃতীয় ঘরের অধিপতি হয় মিথুনের তৃতীয় অধিপতি হচ্ছে রবি। তো রবির অবস্থানটা খুব গুরুত্বপূর্ণ। প্রচেষ্টা বল, মিথুন সবসময় প্রচেষ্টা করতে পছন্দ করে।
রবি কি করছে? মাসের প্রথম পনেরো দিন রবিকে দেখা যাবে একাদশে এবং বাকি পনেরো দিন দেখা যাবে দ্বাদশে। সেক্ষেত্রে রবি কেমন ফল দেবে? মাসের প্রথম পনেরো দিনের রবি জাতক জাতিকাদের আয় ভাগ্যকে শুভ করে তুলেছে এবং পরের যে পনেরো দিন সেই ক্ষেত্রে জাতক জাতিকাদের ব্যয়ের ক্ষেত্রটা দেখা যাবে অধিকাংশই অন্যের জন্য, অর্থাৎ তারা ঘুরতে ঘুরতে যেতে পারে বা কেউ কেউ বিদেশে পাড়ি জমাতে পারে, আবার কেউ হাসপাতালে যাতায়াত বৃদ্ধি করতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে তাদের আত্মীয় স্বজন বা কেউ অসুস্থ আছে, তার জন্য তার সম্পদ ব্যয় করতে হচ্ছে, তার জন্য তাকে সেখানে যাতায়াত করতে হচ্ছে, তাকে দেখাশোনা করতে হচ্ছে, এই জন্য তার হাসপাতালে যাতায়াত হতে পারে। অর্থাৎ মোটামুটি জাতকের শেষের পনেরো দিনে ঘোরাঘুরি একটু বেশিই দেখা যাচ্ছে। এরপরে আমি সার্বিক একটা বিষয় নিয়ে কথা বলবো, যেখানে নানান বিষয় নিয়ে এক একটা টপিক ধরে ধরে কথা বলা যায়। যেমন প্রথমে আমি বলবো স্বাস্থ্য কেমন যেতে পারে। এখানে আমি সবার জন্য একই কথা বলে থাকি, আপনাদেরও বলছি যে আপনারা মাসের শুরুর যে সময়টা, মাসের শুরুর সাত দিন, অর্থাৎ বুধ বুধ নিঃস্ত হয়ে আছে, তো বুধ মিনে নিঃস্ত আছে, যার কারণে স্নায়বিক সমস্যা, চর্মরোগ এবং অন্যের দ্বারা অপদস্থের শিকার হওয়া, কথায় আঘাত পাওয়া, কটু কথায় আঘাত পাওয়া, এই যে ম্যাচুরিটি, ম্যাচুরিটি নিয়ে প্রশ্ন এসে যাওয়া, যে ম্যাচুরিটি কম আছে বা বেশি আছে, এই বিষয়গুলো নিয়ে কথা হওয়া, ছোট মুখে বড় কথা বলা, এটা শুনে খারাপ লাগা, ভুল কথা বলে বেফাস কথা বলে অপমানিত হওয়া, এই ঘটনাগুলো এই মাসের সাত তারিখ পর্যন্ত আপনারা লক্ষ্য করবেন। এরপরে শুক্র শনির একটা অবস্থান এই পুরো মাস জুড়েই দেখা যাবে, যার কারণে ধর্মীয় বাড়াবাড়ি থাকবে এবং ধর্মীয় বাড়াবাড়ি নিয়ে নানা রকমের বিবাদ হওয়ার ব্যাপক সম্ভাবনা থাকবে। ধর্ষণ, শ্লীলতাহানি এগুলো তো রয়েছে। নিজের ফ্যামিলিতে, নিজের সংসারে, নিজের আপনজন তাদের দ্বারাও শ্লীলতাহানি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নিজের যে লাইফ পার্টনার তার দ্বারাও শ্লীলতাহানির প্রবল সম্ভাবনা থাকবে। শুক্র শনি যতক্ষণ একত্রে থাকবে এই এই জিনিসগুলো চলবে। একই সাথে দেখা যাবে যে কখনো শারীরিক সম্পর্কের প্রতি অধিক আগ্রহী হবেন, আবার কখনো এগুলোর প্রতি কোনো আগ্রহই থাকবে না, এমনও হতে দেখা যাবে। অর্থাৎ উভয় জিনিসই ঘটবে। তবে একটা জিনিস মনে রাখবেন যে এই সময়ে অনেকেরই যৌনাঙ্গ সংক্রান্ত ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেটিও মাসের প্রথম আঠারো দিনের ভিতরেই ঘটবে। যাদের ঘটার চান্স আছে তাদের তাদের ক্ষেত্রে মাসের প্রথম আঠারো দিন পর্যন্ত টাইম, এর ভিতরে যদি না ঘটে তাহলে না। তবে এর ভিতরে অধিক বিপজ্জনক হচ্ছে মাসের প্রথম এগারো দিন। এই এগারো দিন যদি কোনো সমস্যা না হয় তাহলে পরবর্তীতে এই সমস্যা আর তেমনভাবে হওয়ার বিশেষ সম্ভাবনা দেখছি না। এদিকে প্রচেষ্টা বলের কথা বলবো। জাতক জাতিকাদের আঠারো তারিখের পর থেকে যেহেতু কেতু প্রবেশ করছে তৃতীয় ঘরে, এজন্য আপনাদের প্রচেষ্টা বল অবশ্যই এমন হওয়া উচিত যেখানে আপনারা অনেক বেশি অধ্যবসায়ী হবেন, যে কোনো বিষয় নিয়ে একাগ্রভাবে কাজ করতে চেষ্টা করবেন। মিথুনের একটা সমস্যা হলো তারা যে কোনো বিষয় বিষয়ে একাগ্র বেশিক্ষণ থাকতে পারে না, কিন্তু যেহেতু এটা পুনর্বসু নক্ষত্র তার পক্ষে আবার সম্ভব। এই জন্য তৃতীয় ঘরে কেতুর প্রবেশ জাতক জাতিকাদেরকে অনেক বেশি একাগ্র করে তুলবে। আপনারা চেষ্টা করবেন, আবারও বলবো, লাল রঙের ড্রেস ব্যবহার করার অথবা রুবি পাথর ব্যবহার করার। বিশেষ করে যাদের প্রচেষ্টা বলে সমস্যা হয়, কনসেন্ট্রেশন ধরে রাখতে পারেন না, তাদেরকেই বলবো রুবি পাথর ব্যবহার করার জন্য। এতে আপনাদের কনসেন্ট্রেশন পাওয়ারটা বৃদ্ধি পাবে। এরপরে এখানে আসবো হাতের কাজের ক্ষেত্রে। হাতের কাজের ক্ষেত্রেও একই কথা বলবো, আপনারা অধিক মনোযোগী হয়ে যে কাজটি করবেন, আপনাদের যে হাত যশ আছে সেই জিনিসটা অবশ্যই সফল হবে যদি আপনারা একাগ্র হয়ে কাজ করতে পারেন। জমি জমা, গৃহসুখ, তারপরে বাড়ি গাড়ি কেনা, মায়ের স্বাস্থ্য, এটি নিয়ে বলবো যে যাদের এই ধরনের সমস্যা আছে, অর্থাৎ গৃহসুখে ঝামেলা আছে, গৃহসুখ বজায় থাকছে না, জমি জমা নিয়ে ঝামেলায় আছেন, বাড়ি কিনতে গিয়ে কিনতে পারছেন না বা বিক্রি করতে পারছেন না, বা মায়ের স্বাস্থ্যে নানা রকম জটিল রোগ ব্যাধি দেখা যাচ্ছে, সেটি আঠারো তারিখের পর থেকে অনেক অনেক কমে যাবে, ঝামেলাটা অনেক কমে যাবে। এরপরে প্রেম বিবাহ নিয়ে কথা বলা যায়। প্রেমের অধিপতি যেহেতু দশমে আছে, বুধ শুক্র শনি রাহুর সাথে আছে, মাসের প্রথম যে আঠারো দিন, এই সময়ে এই প্রেম সংক্রান্ত বিষয়টি আপনার কর্মক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। তার প্রভাবে আপনি ভালো করতে পারেন, আবার মন্দও করতে পারেন, কিন্তু এই প্রেম আপনার কর্মক্ষেত্রে অবশ্যই প্রভাব বিস্তার করবে। এখন দেখে নেব বিবাহ হওয়ার সম্ভাবনা কতটুকু। এখানে দেখা যাচ্ছে পনেরো তারিখের পর থেকে আপনার বিবাহের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আপনি যদি কারোর কাউকে পছন্দ হয়ে যায় তাহলে তাকে বিয়ে করার জন্য আপনি মোটামুটি মানসিকভাবে তার উপর অনেক বেশি নির্ভরশীল হয়ে যাবেন। পনেরো তারিখের পরে আপনি যাকে পছন্দ করবেন, যে আপনার জীবনসঙ্গী হবে, সে আপনার জীবনসঙ্গী হোক বা না হোক, যার সাথে কথা চলবে তার প্রতি আপনি অনেক বেশি দুর্বল হয়ে যাবেন এবং এই কারণে আপনি অনেক বেশি বিবাহিত জীবনের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে যাবেন। তবে আমি বলবো যে আপনি যদি কর্মকেন্দ্রিক চিন্তা করেন তাহলে এই মাস আপনার জন্য আরও বেশি ভালো, কারণ কর্মের ঘরের সাথে ঘর বিনিময় হয়েছে এখন, এই জন্য এই বিষয়টি আপনার জন্য অধিক শুভ হয়ে উঠেছে মাসের প্রথম সাত দিন। এরপরে ভাগ্য বা উচ্চশিক্ষা, লটারি, ধর্ম, এগুলো নিয়ে কথা বলা যায়। আপনার ভাগ্য ভাব অত্যন্ত শুভ, কারণ ভাগ আপনার লগ্নঘর বা রাশিতে রাহু তুঙ্গি হয়, সেই রাহুই নবমে গিয়ে উপস্থিত হচ্ছে এবং সেখানে রাহুর নিজস্ব নক্ষত্র আছে। এই জন্য আপনার উচ্চশিক্ষা, ভাগ্য, লটারি ভাগ্য এগুলো অত্যন্ত শুভ। আপনি আপনার প্রাপ্তিযোগ, বিদেশ ভাগ্য, ভ্রমণ, আধ্যাত্মিক উন্নতি, এগুলো সবই শুভ হয়ে উঠেছে। তবে আপনি যে কোনো কিছুকে বিশ্লেষণ করে তার উপর বিশ্বাস স্থাপন করতে চাইবেন, এটা আপনার বুদ্ধির কারণে আপনি এমনটা করেন, সেটিকে নেতিবাচক বলা যায় না। এই মাসে সন্তান ধারণ করতে পারবেন কি না, আমি বলবো সতেরো তারিখের পর থেকে আপনারা সন্তান ধারণের চেষ্টা করতে পারেন, সেটি শুভ হবে। আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।